দেবদর্শন চ্যানেলে আপনাকে স্বাগত। নমস্কার বন্ধুরা, সম্পূর্ণ ভগবত গীতা সিরিজের এই পবিত্র যাত্রায় আপনাদের সবাইকে জানাই সাদর আমন্ত্রণ। আজ থেকে আমরা শুরু করছি এক এমন আলোচনা যা আপনার জীবনের সবথেকে বড় প্রশ্নের উত্তর দিতে পারে। এই আলোচনা হল শ্রীমদ্ভগবদ গীতা। এই আঠেরোটি অধ্যায় শুধুমাত্র ধর্মগ্রন্থ নয়, এটি হল জীবন পরিচালনার এক সম্পূর্ণ ম্যানুয়াল। আজ আমাদের প্রথম পর্ব অর্জুন বিষাদ যোগ। এই অধ্যায়টি আসলে আমাদের নিজেদের ভেতরের প্রতিচ্ছবি। এখানে আমরা দেখব কেন সবথেকে বড় যোদ্ধা অর্জুন একেবারে যুদ্ধের শুরুতে তার অস্ত্র ত্যাগ করে দিলেন। চলুন তাহলে শুরু করা যাক। গীতার শুরুটা হয় একটি প্রশ্ন দিয়ে। যিনি প্রশ্নটি করছেন তিনি হলেন অন্ধ রাজা ধৃতরাষ্ট্র। তিনি তার মন্ত্রী সঞ্জয়কে জিজ্ঞাসা করছেন,
হে সঞ্জয়, পুণ্যভূমি কুরুক্ষেত্রে যুদ্ধ করার জন্য সমবেত আমার পুত্রেরা এবং পাণ্ডুর পুত্রেরা কি করছে?
ধৃতরাষ্ট্রের মনে সন্দেহ, যুদ্ধ শুরু হল কিনা বা তার পুত্র দুর্যোধন জিতেছে কিনা। কিন্তু এই প্রশ্নের উত্তর দেবার আগেই সঞ্জয় যুদ্ধের পরিবেশটা বর্ণনা করছেন। সঞ্জয় বলছেন,
দুর্যোধন তার আচার্য দ্রোণের কাছে গিয়ে পাণ্ডবদের সামরিক শক্তি দেখাচ্ছেন। তিনি ভয় পেয়ে গেছেন, তাই তিনি বারবার ভীষ্ম পিতামহকে বলছেন পাণ্ডবদের মোকাবিলা করতে হবে।
রাজা দুর্যোধন এই সব ব্যবস্থা দেখে তার গুরু দ্রোণকে এই সমস্ত দুই সেনায় বহিস্থ বীরসমূহ দেখলেন। এরপরেই দুই পক্ষের মধ্যে যুদ্ধের সংকেত হিসাবে শঙ্খধ্বনি শুরু হল। ঠিক সেই মুহূর্তে পাণ্ডবদের পক্ষে সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজটি করলেন অর্জুন। তিনি তার রথের চালক শ্রীকৃষ্ণকে বললেন, শ্লোক এক দশমিক একুশ থেকে বাইশ।
হে অচ্যুত, আমার রথটি দুপক্ষের সেনাবাহিনীর মাঝখানে নিয়ে চলুন। আমি দেখতে চাই যুদ্ধের জন্য এখানে কারা কারা এসেছে আর কাদের সঙ্গে আমাকে যুদ্ধ করতে হবে।
শ্রীকৃষ্ণ রথটিকে ঠিক মাঝখানে স্থাপন করলেন, আর তখনই ঘটল সেই মুহূর্ত যা পুরো গীতার জন্ম দেয়। অর্জুন যখন দেখলেন তার সামনে দাঁড়িয়ে আছেন তার গুরুজন, পিতামহ, কাকা, ভাই, পুত্র, নাতি, বন্ধুবান্ধব, অর্থাৎ তার নিজেরই রক্ত এবং সম্পর্ক, যুদ্ধজয়ের তীব্র আকাঙ্ক্ষা মুহূর্তে গভীর বিষাদে বদলে গেল। অর্জুনের মন মোহে ঢেকে গেল, তার শরীর কাঁপতে শুরু করল, হাত থেকে ধনুক খসে যেতে চাইল। অর্জুন শ্রীকৃষ্ণকে বলছেন,
হে কৃষ্ণ, এদের হত্যা করে আমার কোনো কল্যাণ হবে না।
অর্জুন আবেগে ভেঙে পড়ে এক এক করে যুক্তি দেখাতে শুরু করলেন কেন যুদ্ধ করা উচিত নয়। এই যুক্তিগুলো চারটি প্রধান ভাগে বিভক্ত। প্রথম যুক্তি ব্যক্তিগত দুঃখ। অর্জুন বললেন,
আত্মীয়দের হত্যা করে সিংহাসন বা রাজ্য পেলে কি লাভ? সেই রক্তমাখা রাজ্য ভোগ করতে আমার মন সায় দেবে না।
দ্বিতীয় যুক্তি পাপ হবে। তিনি ভাবলেন এই গুরুজনদের হত্যা করলে গুরুতর পাপ হবে, এই পাপের ফল তাকে ভোগ করতে হবে। তৃতীয় যুক্তি কুলনাশ ও অধর্ম। অর্জুনের সবথেকে গুরুত্বপূর্ণ যুক্তি ছিল, যুদ্ধ হলে কুল অর্থাৎ বংশের নাশ হবে, কুলনাশ হলে সমাজে ধর্ম নষ্ট হবে, পরিবারে অধর্ম প্রবেশ করবে এবং স্ত্রী পুরুষেরা বিপথে যাবে, যার ফলে সমস্ত ভালো রীতিনীতি ধ্বংস হয়ে যাবে। চতুর্থ যুক্তি সুখের অভাব। অর্জুন স্পষ্ট বললেন,
আমি এই যুদ্ধে জয়ী হতে চাই না। যুদ্ধ করে আমি কখনোই শান্তি বা সুখ পাব না, বরং ভিক্ষা করে জীবন কাটানো এর থেকে অনেক ভালো।
এইভাবে অর্জুন মোট সাতাশটি শ্লোকে, শ্লোক এক দশমিক একুশ থেকে এক দশমিক সাতচল্লিশে শুধুমাত্র দুঃখ এবং হতাশাই প্রকাশ করলেন। সবশেষে অর্জুন তার ধনুক গান্ডীবকে রথের উপর রেখে দিলেন। তিনি শ্রীকৃষ্ণকে বললেন,
আমি আর যুদ্ধ করব না।
এই বলে তিনি শোকে কাতর হয়ে রথের পেছনের অংশে বসে পড়লেন। এভাবেই সমাপ্ত হয় ভগবদ্গীতার প্রথম অধ্যায়, অর্থাৎ অর্জুন বিষাদ যোগ। এই অধ্যায়টি প্রমাণ করে যে জীবনের সবচেয়ে কঠিন সময়ে আমাদের মনও অর্জুনের মতোই দুর্বল ও মোহাচ্ছন্ন হয়ে পড়ে। আমাদেরও মনে হয় কাজটি করা উচিত নয়, কারণ এতে অনেক ব্যক্তিগত কষ্ট আছে। কিন্তু শ্রীকৃষ্ণ তো শুধু অর্জুনের সারথি ছিলেন না, তিনি আমাদেরও সারথি। পরের অধ্যায়ে আমরা দেখব এই মোহের জাল কাটতে শ্রীকৃষ্ণ কী উপদেশ দেন। পরের ভিডিওতে আমরা আলোচনা করব দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগ, যেখানে শ্রীকৃষ্ণ জীবনের আসল সত্য এবং কর্মের রহস্য সম্পর্কে অর্জুনকে প্রথম জ্ঞান প্রদান করবেন। আমাদের দীপদর্শন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে সেই গুরুত্বপূর্ণ আলোচনা মিস না হয়। নমস্কার।